আমার গামছা কিনতে হয়নি। প্রথম বছর নিয়ে আমি রেখে দিয়েছিলাম স্মৃতি হিসেবে, এবং পরের বছরও যখন ডাকলো তখন মানে দুটো গামছা হয়ে গেল। এক বছর আমার আর গামছা কিনতেই হয়নি। খুব ভালো ব্যাপার, আমাদের দলিতদের জন্য খুবই সুন্দর একটি পরিকল্পনা এটি। যাই হোক, বললে অনেক সময় চলে যাবে। আমি আমার দুটো কবিতা আপনাদের শোনাবো। প্রথম কবিতা হচ্ছে, আমি sadri ভাষায় লিখি। Sadri ভাষাটা মূলত চা বাগানের ভাষা। আমরা উত্তরবঙ্গের মানুষ, আমার বাড়ি আলিপুরদুয়ার জেলায়। Sadri ভাষাটা বিশেষ করে চা বাগানে চলে। আমি সেই ভাষায় কবিতাটা পড়ছি। धरती आबा बिरसा मुंडा। 1800 साल का पिछड़ा भारतवर्ष में, जल जंगल जमीन का देश में, छोटा नागपुर का छोटे सन जगह उलू हातू में तोय जन्म रहीस धरती आबा, तोय जन्म रहीस धरती आबा। आदमी मान के गोठ करेगले, अपन हक अधिकार आदाय करेगले तो इंग्रेज मान से लड़ाई कर रहीस, उमान कर विरुद्ध में उलगुलान छेड़ रहीस, उमान कर कोर जुलुम शोषण और अत्याचार कर अंत करके आबुआ राज प्रतिष्ठा करेगले तो शक्तिशाली इंग्रेज कर विरुद्ध में मुंडा विद्रोह कर रहीस। इंग्रेज कर भीत के तोय हिलाई दे रहीस। तोय जन्म रहीस अपन जाति सत्ता के बचाइले, adivasi मानकार जल जंगल जमीन के रक्षा करेगले। हे वीर पुरुष, आजकार भारत में तो के फिर से जन्म लेवे पड़ी। भारत कर जल जंगल जमीन के फिर से एक बार रक्षा करे पड़ी। जंगल लूटा थे, घर टूटा थे, adivasi मानकर साथ सिर्फ विस्तार और पलायन कर खेला चालो थे। तो के फिर से जन्म लेवे पड़ी, तो के फिर से जन्म लेवे पड़ी धरती आबा वीर बिरसा मुंडा। এর বাংলা অনুবাদটি হচ্ছে ধরণী পিতা বীর বিরসা মুন্ডা। 1800 সালের পিছিয়ে পড়া ভারতবর্ষে জল জঙ্গলের দেশ ছোট নাগপুরের ছোট্ট একটি জায়গা উলুহাতুতে তুমি জন্ম নিয়েছিলে ধরণী পিতা। মানুষকে একজোট করবার জন্য, আপন হক অধিকার আদায় করবার জন্য তুমি ইংরেজদের সাথে লড়াই করেছিলে, তাদের বিরুদ্ধে উলগুলান করেছিলে, তাদের কর জুলুম শোষণ আর অত্যাচারের সমাপ্তি করে আবুয়া রাজ প্রতিষ্ঠা করবার জন্য তুমি শক্তিশালী ইংরেজদের বিরুদ্ধে মুন্ডা বিদ্রোহ করেছিলে। ইংরেজদের ভিতকে তুমি নাড়িয়ে দিয়েছিলে। তুমি জন্ম নিয়েছিলে আপন জাতি সত্তাকে বাঁচাতে, আদিবাসীদের জল জঙ্গল জমিনকে রক্ষা করতে। হে বীর পুরুষ, আজকের ভারতে তোমাকে আবার জন্ম নিতে হবে। ভারতের জল জঙ্গল জমিনকে আবার একবার রক্ষা করতে হবে। জঙ্গল লুটছে, ঘর বাড়ি টুটছে, আদিবাসীদের সাথে শুধু বিস্তার আর পলায়নের খেলা চলছে। তোমাকে পুনর্জন্ম নিতে হবে, তোমাকে পুনর্জন্ম নিতে হবে ধরণী পিতা বীর বিরসা মুন্ডা। আমার দ্বিতীয় কবিতাটি হচ্ছে sadri kavita, भेदाभेद नहीं आदमी हुआ। धर्म का नाम से आइख जालेल आदमी जेल के राख, केव काहेल उमान उमान कार, केव काहेल हमिन भाई। ई कैसन भागा भागी रे, काले तना गुस्सा, एक ही माटी कार छुआ हमिन का ऐसन दोष। प्यार का लुंगी पिंदेल ना पिंधेल तिलक चिन्हा, जे कांदेल जे हासेल ओहे आदमी ओहे तो जिंदगी का चिन्हा। देश गो केकरो एकले कार ना लागेल, ना ही केकरो हाथ का दास। ई धरती सबकार ही धरती आयो आज बड़े ही उदास। कौन हिंदू कौन मुस्लिम ई सवाल तुच्छ आज, आदमी ही आदमी होक आगे होले ही हुई सुंदर राज। भेदाभेद टूटाए दे भाई, कंधा से मिलाओ कंधा, हृदय कर भाषा हो के केठू मानवता से बांधा। এর বাংলা অনুবাদটি হচ্ছে ভেদাভেদ নয় মানুষ হও, ধর্মের নামে আগুন জ্বলে মানুষ পুড়ে ছাই, কেউ বলে ওরা ওদের, কেউ বলে আমার ভাই। এ কেমন ভাগাভাগি রে, কেন এত রোষ, একই মাটির সন্তান আমরা, কি এমন দোষ। ভালোবাসা কি লুঙ্গি পরে না পরে তিলক চিহ্ন, যে কাঁদে যে হাসে সেই মানুষ, এই তো জীবনের চিহ্ন। দেশটা কারো একার নয়, নয় কারো হাতের দাস, একই মাটির সন্তান আমরা, মা মাটি আজ বড়ই উদাস। কে হিন্দু কে মুসলিম এ প্রশ্ন তুচ্ছ আজ, মানুষই মানুষ হোক আগে তবেই মিলবে সাজ। ভেদাভেদ ভেঙে দাও ভাই, কাঁধে মেলাও কাঁধ, হৃদয়ের ভাষা হোক একটাই মানবতার স্বাদ। ভেদাভেদ ভেঙে দাও ভাই, কাঁধে মেলাও কাঁধ, হৃদয়ের ভাষা হোক একটাই মানবতার স্বাদ। সবাইকে নমস্কার।